অনেকেই আছি অনেক বয়স হয়ে গেছে, কোরআন মাজিদ কারোর কাছ থেকে গিয়ে শিখবো সে সময়টা পায় না অথবা লজ্জা লাগে। তো আপনাদের জন্য আমার এই কোর্সটা। তো যদি আপনারা খুব সহজেই বাংলা উচ্চারণের মাধ্যমে বা বাংলার সাহায্য নিয়ে সুন্দর করে আপনারা সুবিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের বয়স্কদের জন্য কোরআন শিক্ষার এই কোর্সের সবকটা ভিডিও সিরিয়াল করে দেখবেন। আমি দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। তো আজকে আমরা শিখব তানভিন। এর আগে আমরা হরকতের সঠিক উচ্চারণ শিখেছি, হরফ শিখেছি, মাখরাজ শিখেছি। তো আজকে আমরা তানভিনটা শিখব। তো তানভিন হচ্ছে দুই জবর, দেখুন এখানে সুন্দর করে দেওয়া আছে যে তানভিন দুই জবর, দুই জের এবং দুই পেশকে বলা হয় তানভিন। তো তানভিনের উচ্চারণটা কিভাবে পড়বে এটা আমরা এখানে শিখব। এখানে দেখুন লেখা তানভিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় বা তাড়াতাড়ি করে পড়তে হয়। তো তানভিনটা আমরা আবার অনেক সময় গুণনা করি, ওটা আমরা শিখব সামনে। তবে এখন আপনারা এটাই বুঝেন যে তানভিনটা তাড়াতাড়ি পড়তে হবে। যে হরফে তানভিন হয় তার উচ্চারণ নুন সাকিন বা বাংলায় হসন্ত যুক্ত যুক্ত ন দ্বারা করতে হয়। আমি এটা আপনাদেরকে বলে দেই। যেমন আমরা শিখছিলাম এর আগে হরকত, হরকত ছিল মানে এক জবর এক জের এক পেশ হরকত বলে। যেমন এখানে দেখুন বা জবর বা, এটা হলো হরকত। তো আমরা তানভিন উচ্চারণটা পাবো যে হরকতের পরে যদি আমরা একটা নুন সাকিন লাগাই দিই, যেমন বা জবর বা, আমি বাংলা লিখলে ব আকার বা, তো যদি তানভিন উচ্চারণটা করি এরকম বা দুই জবর কী হবে বলেন তো, বা দুই জবর হবে বান। এই যে আমরা এর সাথে কী দিলাম, একটা ন লাগাই দিলাম বান, এরকম বা দুই জবর বান। তো এরকম প্রত্যেকটা হরকতের শেষে একটা ন লাগাই দিলেই তানভিনের উচ্চারণটা পেয়ে যাবেন। তো এটা এখানে বলা হয়েছে। যেমন আলিফ দুই জবর, এখানে লেখা আছে যে বা আলিফ দুই জবর বান, এই যে বা নুন জবর বান, তা আলিফ দুই জবর তান, তা নুন জবর তান, একই। এখানে আপনারা আরেকটা বিষয় বুঝেন, সেটা হচ্ছে তানভিনের ভিতরে একটা নুন সাকিন, এই যে নুন সাকিন হাইড করা থাকে। বা দুই জের বিন অথবা বা নুন জের বিন, তা দুই জের তিন অথবা তা নুন জের তিন। তো এরকম আর কি, বা দুই পেশ বুন, বা নুন পেশ বুন, তা দুই পেশ তুন, তা নুন পেশ তুন। এরকম তানভিনের ভিতরে একটা নুন সাকিন হাইড করা থাকে, এটা বুঝে নেবেন। আর তানভিনের উচ্চারণটা আমরা হরকতের মতোই করব, শুধুমাত্র একটা দন্তান্ন আমরা যোগ করে দিব। তো তানভিনের হরফে কখনো কখনো গুন্না হয়। গুন্না বলা হয় আওয়াজ নাকে টেনে নেওয়াকে, গুন্না এক লিপি টেনে পড়তে হয়। তো গুন্না কখন হবে আমরা এটা সামনে শিখব। তানভিন সবসময় শব্দের শেষে আসে। ওয়াকফ করার ক্ষেত্রে দুই জের ও দুই পেশের তানভিন সাকিন হয়ে যায়।
আর যদি এরকম দুইটা জবর যদি অক্ষরের সাথে আসে তাহলে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। এখানে লেখছে দেখুন, দুই জবরের তানভিনের শেষে সবসময় এক আলিফ যুক্ত টান হবে, মানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তা বা এগুলো আমরা সামনে শিখব। তো এখানে আছে দেখুন দুই জবরের তানভিনের পাঠ। দুই জবরের তানভিনকে এভাবে বানান করে পড়তে হয়। হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, এরকম ভাবে। এখন আমরা তানভিনের উচ্চারণ শিখব। এখানে দেখুন বাংলা উচ্চারণ দেওয়া আছে। হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন। এখানে এটা খান হবে না, কিছু কিছু উচ্চারণ ভুল হবে, এখানে খন বলতে হবে, খন। তারপর দাল আলিফ দুই জবর দান, রাল আলিফ দুই জবর দান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, এটা ঠিক আছে। দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, র আলিফ দুই জবর রন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন। আমরা নাকি কান বলি, দেখুন এখানে সুন্দর লেখা আছে কন। কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান। তারপর ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। এখন আমরা দুই জেরের দিয়ে উচ্চারণ শিখব। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের দিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন। তারপর ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, উইন। দেখুন ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, এরকম। এখন আমরা পেজ দিয়ে শিখব।
হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ গুন, ত দুই পেশ তুন, য দুই পেশ গুন, আইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ ভুন, হা দুই পেশ হুন, হামজাহ দুই পেশ উন। এটা হচ্ছে দেখুন হামজাহ দুই পেশ উন আর এটা ইয়া দুই পেশ ইউন। এখন আমরা তানভিন এবং হরকত দিয়ে, অর্থাৎ প্রথমে বানান করে পড়ুন, তারপর বানান করে ভালো করে মশ করুন, মানে বানান ছাড়া আর কি, তারপর বানান ছাড়া ভালো করে পড়ুন। তো যাই হোক, আমরা বানান করে পড়ার চেষ্টা করি। এখানে তানভিন এবং হরকত দেওয়া আছে, আমরা দুটো শিখব। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম দুই জবর লান, আমালান, বা জবর বা, শিন জবর শা, বাসা, র দুই জবর রন, বাসা রন, সিন জবর সা, লাম জবর লা, সালা, মিম দুই জবর মান, সালামান, বা জবর বা, লাম জবর লা, বালা, দাল দুই জবর দান, বালা দান, হামজা জবর আ, সিন জবর সা, আসা, ফা দুই জবর ফান, আসা ফান, হা জবর হা, র জবর র, হা র, মিম দুই জবর মান, হা র মান, সা জবর সা, মিম জবর মা, সামা, নুন দুই জবর নান, সামানান, ত জবর ত, বা জবর বা, ত বা, কফ দুই জবর কন, ত বা কন, কফ জবর ক, স জবর স, ক স, স দুই জবর সন, ক স সন, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, ত দুই জবর তন, ওয়াসা তন, র জবর র, গইন জবর গ, র গ, দাল দুই জবর দান, র গ দান, মিম জবর মা, সা জবর সা, মা সা, লাম দুই জবর লান, মা সা লান, র জবর র, শিন জবর শা, র শা, দাল দুই জবর দান, র শা দান, জিম জবর জা, নুন জবর না, জানা, ফা দুই জবর ফান, জানা ফান, নুন জবর না, ফা জবর ফা, না ফা, র দুই জবর রন, না ফা রন, বা জের বি, দাল জবর দা, বিদা, মিম দুই জের মিন, বিদা মিন, বা জের বি, কফ জবর ক, বি ক, বা জবর বা, বি ক বা, সিন দুই জের সিন, বি ক বা সিন, কাফ জবর কা, জাল জের দি, কাদি, বা দুই জের বিন, কাদি বিন, নুন জবর না, ফা জবর ফা, না ফা, কফ জবর ক, না ফা ক, তা দুই জের তিন, না ফা ক তিন, কাফ জবর কা, বা জবর বা, কা বা, দাল দুই জের দিন, কাবা দিন।
তারপর আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, লাম জবর লা, বা জবর বা, লা বা, নুন দুই জের নিন, লা বা নিন, খ জবর খ, বা জবর বা, খ বা, র দুই জের রিন, খ বা রিন, হামজা জবর আ, জিম জবর জা, আজা, লাম দুই জের লিন, আজা লিন, সা জবর সা, মিম জবর মা, সামা, নুন দুই জের নিন, সামা নিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, গইন জবর গ, দ জবর দ, গ দ, বা দুই জের বিন, গ দ বিন, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফা র তিন, শিন জবর শা, জিম জবর জা, সাজা, র দুই জের রিন, সাজা রিন, বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র, তা দুই পেশ তুন, বা ক র তুন, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, য পেশ গো, লাম জবর লা, গোলা, লাম দুই পেশ লুন, গোলালুন, জা জবর জা, বা জবর বা, জা বা, দাল দুই পেশ দুন, জাবাদুন, নুন জবর না, স জবর স, না স, বা দুই পেশ বুন, না স বুন, কাফ জবর কা, র জবর র, কা র, মিম দুই পেশ মুন, কা র মুন, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, ত দুই জবর তন, ওয়া সা তন, صاد পেশ সুহা জবর হা, সুহা, ফা দুই জবর ফান, সুহাফান, ত জবর ত, বা জবর বা, ত বা, কফ দুই জের কিন, ত বা কিন, ত জবর ত, বা জবর বা, ত বা, কফ দুই জবর কন, ত বা কন, ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তু ওয়ান, আইন জবর আলাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, আইন জবর আমিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই আপনারা বেশি বেশি করে এই শব্দগুলো প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে জজমাল হরফ বা সুকুন আমরা শিখব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।